হাই, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আজকের ভিডিও নিয়ে। যেমনটি বলেছিলাম আগের ভিডিওতে যে আইব্রো তো কমপ্লিট হলো, তো এবার আমরা স্কিন পরিচর্যা কি করে করবে, ভালো রাখবে কি করে, ফেসিয়াল কেন করি, ফেসিয়ালের খুঁটিনাটি, ফেসিয়াল কত রকম, স্কিন কত রকম, কোন ফেসিয়াল কোন স্কিনে যায়, এভরিথিং নিয়ে আমরা আসবো। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে যদি টোটালটা দিতে যাই, কারণ স্কিন এবং ফেসিয়াল কিন্তু নিয়ে কথা বলা কিন্তু একটু আধটু ব্যাপার নয়, অনেকটা জানার আছে। তো সেই জন্য হয়তো অনেকগুলো পার্ট আসবে, তোমরা ভিডিওগুলো স্কিপ করবে না, সবটা জানার যদি ইচ্ছা থাকে স্কিপ করবে না। আর প্রত্যেকটা পার্ট তোমরা একটু ভালো করে বুঝে বুঝে দেখবে এবং প্র্যাকটিস করবে, এটাই আশা রাখছি। আর কতটা আমার ভিডিও থেকে তোমরা শিখতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি কিন্তু উৎসাহ পাবো নেক্সট ভিডিও দেওয়ার জন্য। আমার যতটুকু নলেজ আছে আমি চেষ্টা করবো এই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে 100-এ 100% দেওয়ার। এবার তোমরা কতটুকু কে নিতে পারছো অবশ্যই আমাকে জানাবে। আর আগের ভিডিওগুলো একটু দেখে নেবে যারা দেখোনি এখনও। শুরুর থেকে শেষ বিউটি এবং মেকআপ নিয়ে আমি চলে এসেছি Rimi Mondal তোমাদেরকে প্রতিদিনের ক্লাস দিতে। তো সাবস্ক্রাইব যারা এখনও করনি তারা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, যারা করেছো অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে যে ফেসিয়ালের স্ট্রোকগুলো প্রপার ওয়েতে, লজিকের সঙ্গে প্রপার ওয়েতে কীভাবে করে, সেই স্ট্রোকগুলো নতুন নতুন কিছু স্ট্রোক তোমরা জানতে পারবে এবং লজিকের সঙ্গে, এবং ফেসিয়াল করার আগে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং ফেসিয়াল করা হয় কেন, ফেসিয়ালটা কি অ্যাকচুয়ালি, কাস্টমারদের কী কী কোয়েশ্চেন থাকে ফেসিয়াল নিয়ে, তো এভরিথিং এগুলো জানতে পারবে তোমরা। তো চলো এই ভিডিওটা দেখা যাক কতটুকু দিতে পারি। নেক্সট ভিডিওতে আবার ফেসিয়াল নিয়েই থাকবে, তারপরে আমি তোমাদের বলে দেবো ফেসিয়ালটা শেষ হলে আবার কী নিয়ে ভিডিও আসতে চলেছে। তাই আমার সঙ্গে থেকেও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো আর সঙ্গে থাকো। ফার্স্টে তোমরা এইভাবে তাওয়াল দিয়ে নেবে, না হলে ফেসিয়াল যে ড্রেস হয় সেটা পরিয়ে নেবে। আমি কিন্তু ভিডিওটা টোটালি বিগিনার্সদের জন্য করছি। তো তোমাদের প্রথমেই অনেক রকম ব্যবস্থা বা বেড এসবের কিছু দরকার নেই। যারা অনেকেই আছে যে এতটা এফোর্ট দিতে পারে না, ছোটোখাটো করে পার্লার খুলবে, তাদের জন্য আমি বলছি। আর যারা খুলতে পারবে, যারা অনেক কিছু ব্যবস্থা করতে পারবে, যেমন একটা বেডের ব্যবস্থা করবে, তারা তো সেইভাবে করবেই। তো এখন তো নেটের যুগ, সব কিছুই পাওয়া যায়, যেমন আমার ক্লাসগুলো তোমরা পাচ্ছ। তো আমি এই ভিডিওটা সবার সুবিধার্থে বানাচ্ছি, এই নয় যে অনেক এক্সপেন্সিভ কিছু ব্যবহার করতে হবে বা কিছু, যেটা সাধারণ মতে হয় সেইভাবেই দেখাচ্ছি আমি। তো এইভাবে ফার্স্টে তোমরা ফেসিয়াল ড্রেস পরিয়ে নেবে, অথবা এইভাবে তার জামা কাপড়ে যেন ক্রিম লেগে না যায় তার জন্য এইভাবে তোমরা টাওয়েল দিয়ে নেবে। এরপরে কানের বা হার কাস্টমারের থাকলে সেগুলো খুলে নেবে। এগুলো সাবধানতা অবলম্বনের জন্য আমি বলছি। তো কানেরটা খুলে দাও। ও হচ্ছে দীপ, যে আজকে তোমাদের দেখাচ্ছে ভিডিওটা, মাসাজগুলো দেখাবে।
তো খুলে নাও কানেরগুলো, হারটা থাক, হারটাও খুলে নেবে তোমরা। আর এরপরে যে ফেসিয়াল করছো তার হাতের আংটি বা যে কোনো ধাতব জিনিস তোমরা কিন্তু সেগুলো খুলে নেবে। আমি ম্যাক্সিমাম ভিডিওতে দেখি ফেসিয়াল করছে অথচ হাতে এক গাদা আংটি, এগুলো কিন্তু করবে না, একদম রিমুভ করে নেবে। হাতে কিন্তু নখ থাকবে না। হ্যাঁ, যারা এই প্রফেশনে আছো বা ফেসিয়াল ট্রিটমেন্ট দিচ্ছ তাদের অনেক বড় বড় নখ, এগুলো কিন্তু ঠিক না। হ্যাঁ, তো প্রফেশনটাকে ভালোবাসলে এই সমস্ত জিনিসগুলো একটু তোমাদের দেখে নিতে হবে যে আমাকে কিছু ত্যাগ না করলে কিছু কিন্তু পাওয়া যায় না, এটা মাথায় রাখবে। তো নখগুলো কেটে নেবে। দীপ জানি না নখ কেটেছে কিনা, ফট করে হাতটা গুটিয়ে নিল কেন, একটু এন্টারটেনও হয়ে যাবে দীপকে নিয়ে আজকের ভিডিওতে। তো চলো আমরা ফার্স্টে দেখিয়ে নিই, ব্যান্ডটা এইভাবে লাগিয়ে নেবে। তারপর একটু ক্রিম নাও দীপ হাতে, আর এইভাবে তোমরা জল নেবে। আর ফেসিয়ালে 6টা বা 7টা যাই থাকুক ক্রিম প্রোডাক্ট, সেগুলোতে এখন ম্যাক্সিমাম ফেসিয়াল কিটে রয়েছে কি যে অল স্কিন টাইপ, কিন্তু তার মধ্যেও ব্যাপার আছে, জানতে হবে যে কোন স্কিনে কোনটা যায়। সব অল স্কিন টাইপ যতই লেখা থাকুক তবুও তোমাদের জানতে হবে যে কেন যায়, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে জেনে যাব। তো আজকে শুধু একটু মাসাজ ক্রিম নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি স্ট্রোকগুলো কীরকম হয়। তো ফার্স্টে শুরু করো। যদি আমরা কেউ এখান থেকে শুরু করি, দেখে নাও এখান থেকে শুরু করাটাই ঠিক, আমি বলবো তারপর শুরু করবে। আগে লাগিয়ে নেবে, দু হাতে কিভাবে ভাগ ডিভাইডেড করছো ক্রিমটা দেখাও, ঠিক এইভাবে ডিভাইডেড করবে ক্রিমটাকে। তারপরে দুই হাতের সাহায্যে চার চার আঙুলের সাহায্যে টোটালটা আগে অ্যামাউন্টগুলো লাগিয়ে নেবে এইভাবে হলো। এরপর আমরা স্টার্ট করছি এখান থেকে। যদি কেউ এখান গলা থেকে স্টার্ট করে তাহলে গলা থেকে, বা কেউ যদি এখান থেকে স্টার্ট করে তাহলে এখান থেকে, জলাইন থেকে। তো আমরা এখান থেকে স্টার্ট করা দেখাচ্ছি, ক্লক অ্যান্টি ক্লক। খুব বড় বেশি ভিডিও টা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য স্ট্রোকগুলো 3-4 বার করে তোমরা দেবে, আমরা কিন্তু একবার করে দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিস করবে ভিডিওটা চালিয়ে নিয়ে। ক্লক অ্যান্টি ক্লক হয়ে গেল। এবার আলতো হাতে গলার নলির কাছে একদম চাপ দেবে না, হালকা করে আপলিফটিং করবে, এটাকে বলা হয় আপলিফটিং। যদি কেউ খাতা পেন নিয়ে বসো অবশ্যই নোট করে নেবে আপলিফটিং। এবারে চলে যাবে কানের পাশে, এখানে 6বার 6 স্ট্রোক দেবে, এটাকে বলা হয় 6 স্ট্রোক। 6বারের বেশি হলে অসুবিধা নেই, কম যেন না হয়। ওখান থেকে চেপে জলাইন দিয়ে আবার বিপরীত দিকে সেমভাবে যখন জ লাইন দিয়ে তোমরা এক কান থেকে আর এক কানের দিকে যাচ্ছ, তখন মানে এটা খেয়াল রাখবে যে এই নিচে যেন এই হাতগুলো যেন গোটানো থাকে, জ লাইন বা চিন এরিয়াতেই থাকে, যেন নলির কাছে চাপ না লাগে কোনোভাবেই, এটা কিন্তু খেয়াল রাখবে। আবার যাও তো, দেখিয়ে দাও যাওয়াটা। এইভাবে কখনোই এখানে প্রেশার দেবে না, কেমন? এরপরে তোমরা জ লাইনেই দেবে সিজার। আবার এদিক থেকে এদিকে একইভাবে। আর একটা কথা, আমি এখানে কপিরাইট পড়বে বলে মিউজিক চালাইনি। অবশ্যই অবশ্যই ফেসিয়াল স্টার্ট করার সময় একটু লাইট কম রাখবে। এই রকম আমার পার্লারে যেরকম গ্রিন লাইটগুলো জ্বলছে, যদি একটা গ্রিন লাইটের ব্যবস্থা করতে পারো খুব ভালো হয়। আর মিউজিক থেরাপি অবশ্যই দেবে, একটা মিউজিক ভালো কোনো মানে মেডিটেশন করার মতো কোনো মিউজিক বা কোনো স্মুথ কোনো গান তোমরা চালাবে, চালিয়ে হচ্ছে তোমরা ফেসিয়ালটা স্টার্ট করবে। এতে না মাইন্ডটা ফ্রেশ থাকে এবং কাজের খুব সুবিধা হয়। এবং মিউজিক থেরাপি তো জানোই বিভিন্ন রোগের উপশম ঘটায়, আর এবং ফেসিয়ালটা খুব ভালো পেনিট্রেটও হবে, কিন্তু মাইন্ড যার ভালো থাকে সে কিন্তু অ্যাবজর্বটা খুব ভালো করে করতে পারে। তো দেখাও, হয়ে গেছে সিজার। এবার আপলিফটিং জ লাইনেই, আমরা কিন্তু এখনও জ লাইন থেকে উঠিনি। দেখাও, জ লাইনেই এখানেই দাঁড়াবে। আমি বলেছিলাম প্রথমেই ভিডিওটাতে যে ফেসিয়াল প্রপার ওয়েতে লজিকের সঙ্গে আমি বলবো। তো লজিক এটাই যে আমরা এখান থেকে ব্লাড সার্কুলেশন ভালো করার জন্য আমরা বেসিক্যালি ফেসিয়াল করে থাকি। এবং ফেসিয়ালে কাস্টমাররা, অনেক কাস্টমার আছে এসে প্রশ্ন করে, দিদি ফেসিয়াল করলে আমি ফর্সা হয়ে যাব তো? তাদেরকে বলতে চাই একদমই ফর্সা হয়ে যাবে না। যে রঙটা ভগবান দিয়েছে, গড গিফটেড আমাদের যে স্কিনটা, সেটাই উজ্জ্বলতা বাড়ানোর জন্য, ইলাস্টিন ভাবটা ভালো রাখার জন্য, যাতে রিঙ্কেল না আসে, অনেক দিন বয়সটাকে ধরে রাখা যায়, ইয়াং লুক দেখানো যায়, সেই জন্য ফেসিয়ালটা করা। তো ইলাস্টিন ভাবটা ঠিক রাখার জন্য এবং স্কিনটাকে ভালো রাখার জন্য, কোলাজেন বুস্ট করার জন্য আমরা বিভিন্ন কারণে ফেসিয়ালটা করে থাকি। তার জন্য ত্বকের উজ্জ্বলতা বাড়ে, কালার চেঞ্জ কিন্তু হয় না, এটা কিন্তু কাস্টমারকে বোঝাবে। আর লজিক যেহেতু বললাম, তো আমরা যেহেতু ব্লাড সার্কুলেশন ভালো করার জন্য ফেসিয়াল করছি, তো আমরা কি করব, ব্লাড তুলবো এবং নামাবো। তো তার জন্য এখান থেকে আমি গেলাম ফার্স্ট এখানে, তারপরে গেলাম এখানে, এখান থেকে এখনও জলাইনে আছি। এবার স্টেপ বাই স্টেপ আমি ব্লাড তুলবো পরপর। অনেকে দেখি এখানে ফেসিয়াল করছে, এখানে স্ট্রোক দিল, ফট করে ফোরহেডে চলে গেল।
এখান থেকে লাফিয়ে ফোরহেডে যাওয়ার লজিকটা আমি বুঝি না, তো ফেসিয়ালের এই কারণে আমি দেখাচ্ছি যে এটাই লজিক, যে ব্লাডটা আমি পরপর পরপর তুলবো এবং নামাবো, ব্লাড সার্কুলেশনটা ভালো করব। তো দেখো এরপরে আমরা যাচ্ছি লিপ এরিয়াতে। লিপ এরিয়াতে 3 স্ট্রোক দাও। দেখো নাক পর্যন্ত একটা 3 আসছে, দুদিক থেকে 3 শেপে আসছে, দেখো। ব্যাস, তাহলে হয়ে গেল। জ লাইন থেকে আমরা লিপে চলে গেলাম। এবারে আমরা গালে চলে আসব। 2 2 4 আঙুল দিয়ে আপলিফটিং, একটু স্লো। ওখান থেকে হাত কিন্তু ওঠাবে না, ওখান থেকেই এই পাশের গালে আপলিফটিং করতে করতে ওপরের দিকে। চাইলে আরও স্ট্রোক অ্যাড করতে পারো। আমি লজিকের সঙ্গে বলে দিলাম যে এইটার পরে এই জায়গাটার পরে এই জায়গাটায় ফেসিয়ালটা দিতে হয়। তাহলে স্টেপ বাই স্টেপ তোমরা ব্লাড নিয়ে উঠছো এবং নামছো, তো ব্লাড সার্কুলেশনটা ভালো করছো। এরপরে চলে যাব আমরা কোথায়, নাকে। গালের পরে দেখো নাক আসছে, লিপ, গাল এবং নাক চিনের পরে। এর সাথে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো, হ্যাঁ, যেগুলো মানে একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। তোমরা জাস্ট একটা বেসিক আইডিয়া পেয়ে যাচ্ছ যে এইভাবে করতে হয় প্রপার ওয়েতে। তো এবার নাকটাকে একটু ঘষে নেব আর একটু। এবার নাকের পরে আসছে চোখ, তারপর কিন্তু ফোরহেড। চোখে 3 রাউন্ড ফিঙ্গার এবং বিগ বিগ সার্কেল হবে ক্লক অ্যান্টি ক্লক অনুযায়ী, ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এইভাবে ক্লক অ্যান্টি ক্লক অনুযায়ী 3 রাউন্ড, মানে 3টে আঙুল দিয়ে গোল গোল ঘোরাবে। যেদিকে ঘোরাবে তারপরে ঠিক তার উল্টো দিকে ঘোরাবে। এদিকে যদি 5 বার হয় ওদিকেও 5 বার হবে। প্রেশার পয়েন্ট ওখানে প্রেস করলে এবার আবার হাত বদল করো উল্টো দিকে। চোখে আমরা 3টে স্ট্রোক দেবো, এবারে দেবো 8 স্ট্রোক। হাত কিন্তু সরাবে না, একটা হাত প্রেশার পয়েন্টে চেপে ধরে রাখবে এই সাইডে, ঠিক এই জায়গাটায়, আর এখানে 8 বানাবে। ব্যাস, এবার ওই হাত, এই হাত দিয়ে চেপে আবার ওই হাত।
লাস্ট চোখের যে স্ট্রোকটা সেটা হবে রিং ফিঙ্গার দিয়ে। হ্যাঁ, আই বলের ওপরে ক্লক অ্যান্টি ক্লক ঘুরিয়ে টক্সিন বার করে দেবো। যদি কারোর পাফিনেস থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে এই স্ট্রোকগুলো দেওয়ার কারণে। আবার কারোর ওপরের দিকে পাফিনেস থাকে, কোলেস্টেরলের সমস্যা থাকে, কারোর চোখের নিচে পাফিনেস থাকে, তো এটা দিলে কিন্তু আস্তে আস্তে সেটা বসে যায় অনেক সময়। তারপরে দেখো আমাদের হয়ে গেল। আবার বলি, এই পার্টটা, এই পার্টটা, এই পার্টটা, এই পার্টটা, লিপ এরিয়া, গাল, নাক, চোখ। এবারে যাব আমরা ফোরহেডে। এখান থেকে ডিরেক্ট এখানে, আবার কখনো এখানে, আবার কখনো এখানে, এইরকম নয়, সিস্টেমিকভাবে যাবে। এখান থেকে তোমরা স্টেপ বাই স্টেপ ওপরে উঠবে। এটাই হচ্ছে ফেসিয়ালের প্রপার ওয়ে। তো এবার আমরা ফোরহেডে আপলিফট দেব এবং সিজার দেবো, জিগজ্যাগ দেবো। এটাকে বলা হয় আপলিফট। তারপরে সিজার দাও। এগুলো 4-5 বার করে করবে তোমরা। জিগজ্যাগ দাও, এটাকে বলা হয় জিগজ্যাগ। জিগজ্যাগ তোমরা লিপ এরিয়াতেও করতে পারো 3 স্ট্রোকের সময়। এবারে সিজারটা পুরো মুখে ঘোরাবে। এইটা হচ্ছে প্রপার ওয়ে। তারপরে এরপরে যেগুলো আমি দেবো সেগুলো কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার ভিডিওটা চালিয়ে নিয়ে যদি কেউ হাত প্র্যাকটিস করো তাহলে দেখবে দুদিনে মুখস্থ হয়ে গেছে, তখন আর অসুবিধা হচ্ছে না। প্রথমবার দেখলে একটু মনে হবে বাবা কিছুই তো মাথায় ঢুকছে না, কিন্তু ঢুকে যাবে। আচ্ছা, সিজার পুরো গালে ঘুরিয়ে নিয়ে আমরা দেবো ফ্যান স্ট্রোক। এগুলো অপশনাল কিন্তু, ফ্যান স্ট্রোক দাও। ফেসিয়ালে আরও অনেক স্ট্রোক আছে যেগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আর এগুলো 4-5 বার করে দেবে, আর মিউজিক থেরাপি অবশ্যই দেবে। তো এটা দেওয়ার পরে এবার আমরা ব্লাডটাকে নামাবো। ফ্যান স্ট্রোক দেওয়ার পরে এবারে আমরা দেবো প্রেশার পয়েন্ট। প্রেশার পয়েন্ট দিয়ে দাও।
আচ্ছা, ওইভাবে প্রেশার পয়েন্ট দিলে ওরা দেখতে পাচ্ছে না, তো ঠিকভাবে আরেকবার প্রেশার পয়েন্ট দাও এমনি, যাতে দেখতে পায়। হ্যাঁ, এখানে একটা, ঠোঁটের দুপাশে, মিডিলে, নাকের দুপাশে প্রেস করো, চোখের কর্নারে, ইনার কর্নারে, আইব্রোর মিডিলে, আইব্রো দুপাশে এবং কানের লতির দুপাশে, আর মাথার পেছনে যে আমাদের একটা খোদল অংশ আছে, জায়গা আছে মাথার পেছন দিকে ঠিক ঘাড়ের কাছে, সেইখানে একটা। তো এই প্রেশার পয়েন্ট কটা দাবানোর পরে ভাইব্রেশন দেবে, ভাইব্রেট দাও, তারপরে টাইপিং দাও, তারপরে সুদিন দেবে। এবারে ব্লাডগুলোকে নামাও, বুড়ো আঙুলের সাহায্যে কানের পেছনটা, একই সাথে সামনেটা। নামাও আরেকবার, আরেকবার নামাও, বুকের কাছে প্রেস করো, ভাইব্রেশন দাও এবং হাত দিয়ে সেটা নামিয়ে দাও। এটাতে গেল facial stroke. এবারে আমরা পরের ভিডিওগুলোতে জানবো যে ফেসিয়াল কোন স্কিনে কোন ফেসিয়াল যায় এবং কোনটার পরে কোনটা ইউজ করতে হয় ফেসিয়ালে, সমস্ত কিছু। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই জানিও, কিছু শিখতে পারলে কি না, জানতে পারলে কি না। আর ফেসিয়ালে কিন্তু ওই যে বললাম অনেক স্ট্রোক হয়, একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তবুও তোমাদের বলে দিলাম। এটা কিন্তু এইটুকুনি করলেও ফেসিয়ালে কিন্তু কার্যকারিতা পাবে। এইটুকুনি যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু ফেসিয়াল রেজাল্ট দেবে এবং খুব ভালো কাস্টমারের ফিডব্যাকও পাবে। তো নির্ভয়ে করতে পারো।
নেক্সট ভিডিওয় কিন্তু আবার দেখা হবে পার্ট 2 নিয়ে, ফেসিয়াল পার্ট 2 নিয়ে। আজকের ভিডিওতে তোমরা শিখলে ফেসিয়ালের স্ট্রোকগুলো নিয়ে, যে স্ট্রোকগুলো কি কি এবং প্রপার ওয়েতে কি কি কীভাবে করতে হয়। কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে যে ফেসিয়াল কেন করে, কি বৃত্তান্ত এবং কোন স্কিনে কোন ফেসিয়াল করে, সমস্ত তথ্য নিয়ে আমি আসছি নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে জানিও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবে, কোনো অসুবিধা নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।